মিট যা আমরা হবু ওদের কথা শুনতে চাই বলেছেন আমরা একেবারেই সন্তুষ্ট নই আমরা পরিষ্কার করে বলেছি ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হলে দেশের রাজনৈতিক অর্থনৈতিক ও সামাজিক পরিস্থিতি আরো খারাপের দিকে যাবে এই যে কথাটা বলেছেন কিন্তু অনেক বড় অর্থ আছে যেমন একটা কথা বলেছেন আরো খারাপের দিকে যাবে প্রশ্নটা হচ্ছে তাহলে এখন কি খারাপের মধ্যে আছে উনি আরো খারাপের কথা বলছেন এখন আমার এখানে একটা ছোট্ট প্রশ্ন যে আসলেই কি খারাপের দিকে যাবে নাকি উনি জুজুর ভয় দেখাচ্ছেন এটা নিয়ে কিন্তু আমি মনে করি আলোচনা হতে পারে তবে আমি এতটুকু বুঝি এতটুকু আমি বুঝি যে যতক্ষণ পর্যন্ত একটা নির্বাচিত গণতান্ত্রিক সরকার না আসবে যতদিন পর্যন্ত এরকম ঝুলন্ত অন্তর্বর্তীকালীন সরকার থাকবে দায়িত্বে রাষ্ট্র ক্ষমতায় সরকারে ততদিন পর্যন্ত এখানে বিদেশি বিনিয়োগ আসবে না আপনি যতই রোড শো করেন আর যতই সাবমিট করেন যতই স্মার্ট লোকদের এনে বক্তৃতা দেওয়ার কাজ হবে না পরে ধরা পড়ে যাবে যে ওইখানে বিনিয়োগকারী হিসেবে এনেছেন তারা অনেকে পনেরো বিশ বছর ধরে এদেশে থাকে বসবাস করে আমরা সাদা কথাও বলে ভাঙা ভাঙা এই মানে বাংলায় ইংরেজিতে বলে কিন্তু তারা এদেশে থাকে অধিবাসী তারা কিন্তু ওইগুলি এনে মানুষকে আপনি বেশি দিন কিন্তু চোখে ধুলা দিতে পারবেন না বিনিয়োগ আসবে না ভাই পৃথিবীর কোনো বিনিয়োগকারী এমন একটা দেশে বিনিয়োগ করবে না যে দেশে স্থায়ী কোনো সরকার নেই মানে স্থিতিশীল কোনো সরকার নেই এটি নিয়ম আর অন্য অন্য নেগেটিভ দিকগুলোর কথা বাদই দেন ডক্টর ইউনসের এই সরকারের আমলে মৌলবাদী এরা কোনো সুযোগ পাচ্ছে কিনা আশকার পাচ্ছে কিনা এটা নিয়ে তো ডোনাল্ড ট্রাম্পও দেখলাম একটা টুইট করেছে যা ওই আলোচনা হয় না করিয়া আপাতত কাজেই তারা যে বলেছে অর্থনৈতিক ও সামাজিক পরিস্থিতি আরও খারাপের দিকে যাবে এটা একদম অমূলক বলেছে তা কিন্তু আমি মনে করি না দ্বিতীয় যে কথাটা বিজ্ঞা সকল বলেছেন তিনি বলেছেন যে তারা ওখানে দেখা করে তাদের উদ্বেগের বিষয়গুলো ডক্টর ইউনুসকে জানিয়েছেন উদ্বেগগুলো কোন কোন ক্ষেত্রে ওনারা বলেছেন যে যে ক্ষেত্রে উদ্বেগ তারা ছিল তারা বলেছেন যে নির্বাচনে সুনির্দিষ্ট বর্তমানে বিশ্বাস করি একটি গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমেই সমস্যার সমাধান করতে হবে এইগুলো দাবি এই দাবিতে আমি কিন্তু বুঝি না যে এই দাবিতে অন্যায়টা কোথায় নির্বাচন চাওয়াটা কি অন্যায় নির্বাচন অর্থটা কি আমাকে একটু স্পষ্ট করে আমি বোঝার চেষ্টা করি নির্বাচন অর্থটা কি নির্বাচন মানে এই দেশের মানুষ ঠিক করে দেবে যে কে আগামীতে দেশ চালাবে সেটা কে দেশের মানুষ ঠিক করে দেবে কিছু কিছু লোক আমাদের কিছু কিছু লোক বলতেছে একটা নির্বাচন হলেই নাকি সমস্যার সমাধান হবে না তাহলে কিভাবে সমাধান হবে কিভাবে সমাধান হবে ওনারা বলছেন সংস্কার করলে সমাধান হবে সংস্কারটা কে করবে যে সংস্কার করবে তার সংস্কারটাকে তো মার্ক হবে তারটাকে সেরকম প্রয়োজনীয় সংস্কার করে যোগ্যতা সে ধারণ করে আপনি বলবেন করে আপনি কে প্রশ্ন করবো আপনি কি করে বুঝলেন যে সে সংস্কার করার যোগ্যতা রাখে আপনার কাছে মনে হয়েছে যদি আমার কাছে মনে না হয় আমি যদি মনে করি এই সংস্কার মোটিভেটেড সংস্কার এই সংস্কার সক্ষমতায় এখন যারা আছেন তাদেরকে খুশি করার সংস্কার যদি আমি বলি আপনি নাকি ভুল প্রমাণ করবেন কে হবে আমার সঙ্গে বহাস করবেন করেন না বাহাস আমি তো ওপে বসে আছি আসেন আলোচনা করি তখন তো আপনারা করবেন না আপনি ধরে নিয়েছেন আপনার একজন লোককে বিদেশ থেকে উড়িয়ে এনেছেন আপনার পছন্দের লোক আপনার সঙ্গে বসে বসে আড্ডা টাড্ডা দেয় অতএব তার চেয়ে যোগ্য লোক আর কেউ নাই এটা আপনি ধরে নিয়েছেন এটা তো আপনার চয়েস আপনার চয়েসটা কি জনগণের চয়েস কে প্রমাণ করবে কিভাবে প্রমাণ করবেন আপনারা কাজেই যে সংস্কার প্রস্তাব আপনারা দিয়েছেন ওটা একদম কিছুই হয়নি আমি তা বলবো না থাক মষ্ট করে করেছেন একটা বই আকারে বের করেছেন কিছু টাকা পয়সা খরচ করেছেন করেন কোনো সমস্যা নাই কিন্তু এই সংস্কারটা আদৌ আমাদের জন্য গ্রহণযোগ্য হবে কি হবে না এটা নির্বাচনের ম্যান্ডেট হিসেবে থাকুক জনগণ ঠিক করুক যারা নির্বাচিত হবেন তারা যার যার মানে ম্যান্ডেট নিয়ে যাবেন আপনারা আসেন ম্যান্ডেট নিয়ে বলেন আমরা নির্বাচিত হলে আমরা এই সংস্কারগুলো বাস্তবায়ন করব বিএনপি বলবে আমরা নির্বাচিত হলে আমরা একটি বাস্তবায়ন করবো জামাতে জামাত যদি বলেন এই সংস্কারে ভালো তবে জামাত সংস্কারের পক্ষে জনগণের ম্যান্ডেট চাবে দেখেন জনগণ কার ম্যান্ডেটে রায় দেয় দেখেন কিন্তু আপনি মনে করছেন আপনি যা করছেন এটাই ঠিক দেখুন যে পয়েন্টে বিএনপি বিএনপির সঙ্গে বিধেছে বিএনপি বলেছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাই এই চাও তাই আমি বলেছি অন্যায় এটা কোথায় অন্যায় নাই এই কারণে বলছি যে নির্বাচন কবে হবে কি না হবে এটা কে নির্ধারণ করবে ডক্টর ইউনুসকে নির্ধারণ করার এক্তিয়ার কে দিয়েছে সিম্পল কথা ডক্টর ইউনুসকে এই নির্বাচনের তারিখ এই নির্ধারণ করার দায়িত্বটা কে দিয়েছে জনগণ দিয়েছে কিভাবে দিল। আপনি বলবেন বিপ্লবের মাধ্যমে আমি তো বলি বিপ্লবের মাধ্যমে তাকে দেওয়া হয় নাই তাকে তো ম্যান্ডেট দিয়েছে ছাত্ররা যে ছাত্রদের আমি মনে করি আগামী দিনগুলোতে এই যে ম্যান্ডেটবিহীন অবস্থায় তারা মানে বিএনপি একদম জোর অনুভব করছেন যে কারণ অনেকে তাকে সোশ্যাল মিডিয়ায় বলছে ওরা পাঁচ বছর থাকা দরকার এটা যে খুবই প্ল্যান্ড হয়েছে এটা এক ধরনের সামাজিক মাধ্যমে এক ধরনের প্রচারণা চালানো হচ্ছে এটা বুঝতে আমাদের খুব একটা কষ্ট হচ্ছে না উনি যদি যোগ্যই হয়ে থাকেন ভালো কথা ওনার একটা দোল দল আছে মানে যে দলকে উনি গঠন করতে বলেছেন নাগরিক পার্টি ওই নাগরিক পার্টির প্রার্থী হয়ে যান না কেন উনি উনি বলুন আমি ওই দলের প্রার্থী তারপরে ওই দল নিয়ে আপনি মাঠে ঘটে যান জনগণের কাছে যান জনগণ যদি আপনাকে ভোট দেয় পাঁচ কেন পঞ্চাশ বছর থাকেন ভাই কোনো সমস্যা নাই কিন্তু জনগণের কাছ থেকে ম্যান্ডেটটা নিয়ে আসতে হবে যতদিন পর্যন্ত এই ম্যান্ডেট আপনি না আনতে পারবেন ততদিন পর্যন্ত আপনার ইচ্ছায় সব কিছু হবে এটা আপনি বলতে পারবেন না উনি কিন্তু বলেছিলেন যদি রাজনৈতিক দলগুলি চায় তাহলে ডিসেম্বরে দিবেন যদি কম ই চায় তাহলে আজকে এই কথা বললেন কেন আজকে উনি কি বলেছেন আসিফ নজর সাহেব যেটাকে ক্লিয়ার করেছেন উনি বলেছেন নাকি প্রধান উপদেষ্টা বলেছেন যে ডিসেম্বর থেকে জানুয়ারির মধ্যে হবে মানে ডিসেম্বর থেকে জানুয়ারি কিন্তু বোঝার চেষ্টা করেন তো এটা তো তাহলে হলো না তাহলে ওই যে ছোট প্যাকেজ বড় প্যাকেজে যে অঙ্গীকার উনি করেছিলেন ওই অঙ্গীকার কোথায় গেল এখন যদি বিএনপির মতো দল বলে আমরা বেশি প্যাকেজ চাই না আমরা বেশি সংস্কার চাই না আমরা কম সংস্কার চাই তাহলে তোরা ওরা ডিসেম্বরে নির্বাচনটা করা উচিত তাহলে বিএনপি সঙ্গে যদি আপনি সরাসরি বিরোধী আসেন আমি মনে করি ডক্টর ইউনুসের সবচেয়ে বড় ভুল হবে এটা যে বিএনপির মতো রাজনৈতিক দলের সঙ্গে বিরোধী জড়িয়ে পড়া মাথায় রাখতে হবে এখন যদি বিএনপি আপনার বিরুদ্ধে আন্দোলন শুরু করে আমরা ডিসেম্বরে নির্বাচন চাই সে আন্দোলনের চাপ আপনি সহ্য করতে পারবেন আপনি ধারণ করতে পারবেন সরি ডক্টর বিএনপি এমন একটা দল যার নাকি ওয়ার্ল্ড পর্যায় পর্যন্ত ইউনিয়ন পর্যায় পর্যন্ত আমাদেরকে সংগঠন আছে আমি বলছি না এটাই ঠিক কিন্তু আমি এটা বলছি বিরোধী জড়ানোর কোনো মানে হয় না আপনার উচিত বিএনপির সঙ্গে আন্ডারস্ট্যান্ডিংয়ে আসা এন যা চেয়েছে অন্যায় কিছু চাইনি রোডম্যাপ চেয়েছে নির্বাচনে অন্যায়টা কোথায় এটা দেওয়া উচিত আমি মনে করি যে ডক্টর যে অনমনীয় মনোভাব অনমনীয় যে এখানে একটা পুনর্বিবেচনা করা উচিত না হলে সামনে একটা দুর্যোগ আছে এই দুর্যোগে ওনার কিছু হবে না উনি হয়তো বিদেশ চলে যাবেন ওনার উপর সাথে অনেকেই বিদেশ চলে যাবেন ওনার সঙ্গে যারা সহযোগী আছেন তারা অনেকেই ডুয়েল সিটিজেন তারা আরামসে বিদেশ চলে যাবেন যা মালপানি কামানো হয়েছে তো হয়েছেই কিন্তু আমাদের জনগণের ভোগান্তি বাড়বে আমি ডক্টর ইউনুসের ভালো মন্দ নিয়ে চিন্তা করছি না আমি অনেক রাজনৈতিক দলের নেতাদের বক্তব্য নিয়ে ভাবছি না তাদের স্বার্থ নিয়ে আমি ভাবছি না আমি ভাবছি আমাদের কি হবে আমাদের মতো সাধারণ মানুষ আমরা একটা অস্থিরতা থেকে মাত্র বের হয়েছি আমরা আরেকটা অস্থিরতা চাই না প্রিয় দর্শক এই সমস্যার সমাধান কিভাবে হয় এটা দেখার জন্য আমরা আরো কয়েকদিন অপেক্ষা করব